তোর কোন হের সাথে কথা বলছিলিস?
কারোর সাথে না,
কারুর সাথে না? সত্যি সত্যি বল, কার সাথে কথা বলছিলিস? তোর প্রেমিকের সাথে না?
ওই মার সাথে কথা বলছিলাম। তোমার সন্দেহ করার স্বভাবটা কোনোদিনই যাবে না।
ম্যাম আপনার পার্সেলটা।
টাকাটা অনলাইন করে দিয়েছি।
ম্যাম একটু খাবার জল হবে?
আচ্ছা ঠিক আছে, দাঁড়ান, এই নিন।
Thank you madam.
তোর প্রেমিক ছিল
ওই ডেলিভারি বয় ছিল,
তো কথা বলছিলিস কেন? জল খাওয়াচ্ছিলিস কেন?
ওই বাইরে অনেক রোদ্দুর, এই জন্য জল পিপাসা পেয়েছিল, তাই একটু জল দিয়েছি।
তুই কি ওর ঠেকা নিয়ে রেখেছিস? অন্য কোথাও গিয়ে খেতে পারতো না?
মানে জলই তো খাইয়েছি, তাতে কি হয়েছে?
তোর পাগনা বেরিয়েছে? আজকের পর থেকে যদি কারোর সাথে কথা বলতে দেখি না, তাহলে তোর ব্যবস্থা করে দেবো। চল এখান থেকে। হ্যাঁ ভাই বল। আচ্ছা আচ্ছা ঠিক আছে, thank you ভাই। আমি অফিসে যাওয়ার পর কোন প্রেমিক কিনেছিস ঘরে?
কোন প্রেমিক?
দেখো আমার বন্ধু কিন্তু আমাকে সব বলে দিয়েছে। তাড়াতাড়ি বলো কোথায় লুকিয়ে রেখেছো?
আচ্ছা তুমি আমার প্রেমিককে দেখতে চাও না? চলো নাও দেখো আমার প্রেমিককে। শান্তি হলো এবার? আরে আমি সবসময় ভাবতাম এইবার হয়তো শুধরে যাবে, এইবার হয়তো শুধরে যাবে, কিন্তু না, তুমি না কোনোদিন শুধরাতেই পারবে না। কেন জানো? তোমার না সন্দেহ করার রোগ আছে, আর সন্দেহ করার রোগ না কারোর কখনো শেষ হয় না। এই সন্দেহ করার কারণে না তুমি সবসময় আমার গায়ে হাত দাও। যখন ডেলিভারি বয় আসে তখনও গায়ে হাত দাও, যখন বাইরে যাই তখনও গায়ে হাত দাও। আর আজকে তো তুমি আমার সব সীমানা পার করে দিলে। আমার ভাই আসলো তাও তুমি আমার গায়ে হাত দিলে। জানো বুবাই, আমাদের সম্পর্কে কোন জিনিসে কম আছে? বিশ্বাসে। কিন্তু আমাকে একটুও বিশ্বাস করো না। আরে আমি করেছিটা কি যার জন্য তুমি আমাকে বিশ্বাসই করতে পারো না? আজ পর্যন্ত তোমার সব সময় সব কথা আমি শুনে এসেছি, তার মানে এটা না যে তুমি আমাকে সন্দেহ করো। তুমি সব সময় আমাকে মারধর করো, তাও আমি সহ্য করি। জানো কেন? কারণ বুবাই তোমাকে আমি ভালোবাসি, কিন্তু সহ্য করারও না একটা লিমিট থাকে। কিন্তু আজকে তুমি সব লিমিট ক্রস করে দিয়েছো। আমি সব সময় চুপচাপ তোমার মার খেয়েছি, তোমার কথাও শুনেছি, একটাও ঘুরে কথাও বলিনি। এরকম একটু একটু মারার থেকে তুমি আমাকে একবারেই মেরে দাও। কোনো সময় তুমি আমার ফিলিংসটা বোঝার একটু চেষ্টা করেছো? আমিও তো মানুষ। তুমি আমাকে কখনো বোঝোইনি বুবাই। এইবার তো মনে হয় বুবাই তুমি আমাকে ভালোই বাসো না। যদি তুমি আমাকে ভালোই বাসতে না, তাহলে আমাকে একটু হলেও বিশ্বাস করতে। আমি কি বিশ্বাস করার যোগ্য না? তুমি জানো এতদিন আমি তোমার সাথে কেন ছিলাম? আমার মনে একটা আশা ছিল যে এবার হয়তো সবকিছু ঠিক হয়ে যাবে, কিন্তু না, তুমি আমার ওই আশাটাও ভেঙে দিয়েছো। এইবার আমি এক মুহূর্ত তোমার সাথে থাকতে পারবো না, এই জন্য আমি আমার ভাইকে ডেকেছি। এইবার আমি তোমাকে আর এই ঘরটাকে সারা জীবনের জন্য ছেড়ে যাচ্ছি।
প্লিজ কোয়েল, তুমি আমাকে ছেড়ে যেও না প্লিজ। তুমি চলে গেলে আমার কি হবে বলো? এই ঘরের কি হবে বলো? আমি আমি তোমার কথা দিচ্ছি, আজকের পর থেকে আমি তোমার গায়ে জীবনে হাত দেবো না, প্লিজ আমাকে লাস্ট একটা সুযোগ দাও।
না বুবাই, তুমি সবসময় আমার কাছে এরকম ক্ষমা চেয়েছো, কিন্তু এইবার আমি তোমাকে ক্ষমা করব না। চল ভাই।
কোয়েল, কোয়েল, কোয়েল।